সাওর গুহা বা Gare Saoor বা গারে সুর মক্কানগরীর কাছেই। গাড়িতে 8-10 মিনিটের মাঝে আপনি পর্বতের নিচে পৌঁছতে পারেন। মনোরম রাস্তা, রাস্তায় সবুজ গাছপালা ও বড় পর্বতমালার মাঝ দিয়ে আপনি পর্বতের পাদদেশে পৌঁছাবেন। এটাই পর্বতের পাদদেশ। এখানে প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য বিশেষ দোকান রয়েছে। পুরো রাস্তাটাই এরকম, সামনে খাড়া, ভালো জুতা পরিধান করে ওঠা উচিত। ছাতা বা ক্যাপ, লাঠি, পানি, জুস এসব একটি ব্যাগে নিয়ে চলতে হবে। নিতে পারেন জিপিএস ডিভাইস, দূরবীন এসব। 1 ঘন্টা সময় প্রয়োজন হবে চূড়ায় ওঠার জন্য। বয়স্ক ও মহিলারা মাঝ পথে সামান্য বিশ্রাম নিতে পারেন। কিছু লোক পুণ্য বা অর্থের আশায় রাস্তায় কাজ করছে। পর্যটকরা কিছু রিয়েল তাদের দেন, তবে এভাবে ব্যক্তিগতভাবে সেখানে রাস্তা তৈরি করা উচিত নয়। উপর থেকে মক্কানগরীর অনেকটাই দেখা যায়, সাথে দূরবীন থাকলে মক্কানগরীর ভালোভাবে দেখতে পারেন। পাহাড়ের শেষের দিকে কিছু বিড়াল দেখতে পাবেন, শুরুর দিকে ও উপরে দেখতে পাবেন অনেক কবুতর। এটাই গারে সাওরের মুখ, ঐতিহাসিক ও আল্লাহর কুদরতের সাওর গুহা। এখানে মক্কা থেকে মদিনা হিজরতের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে 3 রাত কাটিয়েছিলেন কাফেরদের নজর এড়ানোর জন্য। কথিত আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছোট কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহা ছাগল ছড়ানোর ভান করে এখানে খাবার নিয়ে এসেছিলেন।
গুহার ভিতরের অংশ কয়েকদিকে আলো বাতাসের জন্য রয়েছে সুন্দর ফাঁকা জায়গা। এখানে ছোট্ট চত্বরে দর্শনার্থীরা নামাজ পড়েন, দোয়া করেন ও মনের প্রশান্তি নিয়ে ফিরে যান।